নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের কাছে চলে এসেছি নতুন আর একটা আলোচনা নিয়ে। চলো আজকের আলোচনা শুরু করে দিই। প্রথমেই বলি, মানুষ আমরা কত স্বার্থপর। একটা কারণ কি বলতো, আমরা এতদিন প্রচণ্ড গরম পাচ্ছিলাম, গরমে এত কষ্ট পাচ্ছিলাম, আর রোদকে দেখলে তো তিরস্কার করতাম, উফ কি রোদটা উঠেছে, জ্বালিয়ে পুড়িয়ে দিল, মুখ হাত পা পিঠ সব জ্বলে পুড়ে, অনেকে তো ঘামাচিও বেরিয়ে যায়। তো আমরা এই রোদকে কি করলাম, তিরস্কার করতে শুরু করলাম। তারপরেই শুরু হলো বর্ষা। এই বর্ষা রোজ আমাদের কাছে যখন এলো, তখন আমাদের প্রথম প্রথম তো খুব আনন্দ লাগলো, যাকে মানে এত গরমের পর একটু বর্ষা এলো, এটা খুব আনন্দের ব্যাপার। এরপরে কি হলো, এই বর্ষাটা যখন দুদিন বেশি স্টে করবে, তখন দেখবে মানুষের মনে বলতে শুরু করবে যে আর ভালো লাগছে না, এত বৃষ্টি ভালো লাগছে না, জামা কাপড় শুকাচ্ছে না, ঘরে একটা প্যাচ প্যাচ গন্ধ। তারপরে ধরো রাস্তায় হাঁটতে চললে মানে কাদা প্যাচ প্যাচ করছে, হ্যাঁ নোংরা জল, এখানে নোংরা, এখানে নোংরা জল, মানে মানে বিদিখিচ্ছিরি ব্যাপার। তখন বর্ষার জলটাকেও মানুষে বিরক্তি বোধ করছে। আবার যে রোদটাকে আমরা গরমের সময় তিরস্কার করেছিলাম, সেই রোদটাকে আমরা শীতের সময় খুব আনন্দ উপভোগ করি, কারণ এই রোদটাই আমাদের কাছে তখন মূল্যবান হয়ে যায়। তখন প্রচণ্ড শীতে আমরা কি করি, উহু হু হু করতে করতে গিয়ে একটু রোদ যেখানে সেখানে গিয়ে দাঁড়াই, একটু রোদ যেখানে সেখানে ছাদে উঠে দাঁড়াই, কিংবা যেখানে বারান্দায় দাঁড়াই, যেখানে রোদটা পাওয়া যায় সেখানেই দাঁড়াই, খুব আনন্দ লাগে। কারণ মানুষ এতটাই স্বার্থপর, মানুষের কাছে তোমার মূল্যটাও ততদিন যতদিন তোমাকে প্রয়োজন। নিজের কষ্ট নিজের কাছে চেপে রাখো, কারণ মানুষ এখন দেখবে বর্তমান সমাজে মানুষেরা দেখবে তোমার কষ্টের কথা শুনবে, শোনার পর বলবে আরে তোমার এত কষ্ট, সমবেদনা সুরেও মজা নেয়। আবার অনেকে কি করবে, সুযোগ পেলে একটু উপহাস করে নেয়, এই সুযোগে একটু উপহাস করে নেয়। আবার অনেকে এই সময় কষ্টের মধ্যে একটু আঘাতও করে দেয়, এরকম মানুষও আছে। তুমি সবার প্রিয় কখনোই হতে পারবে না, কারণ টাকাটা হলো সবার কাছে প্রিয়, তুমি তো মানুষ, তুমি কি করে সবার কাছে প্রিয় হবে?
যে তোমাকে পাত্তা দেয় না, তুমিও তাকে পাত্তা দিও না। সে যত বড় বিখ্যাত লোক হোক না কেন, তাকে তুমি পাত্তা দিও না। পৃথিবীতে তুমি রাজা, তুমি জন্মগ্রহণ করেছো, তুমি এখন রাজা। আর যে তোমাকে আপন ভাববে, তুমি তাকেই আপন করে নেবে। যে তোমাকে পাত্তা দেবে না, তুমি কেন তাকে পাত্তা দিতে যাবে? একদম পাত্তা দিতে যাবে না। নিজেকে সবসময় মনে রাখবে, আমি এখন পৃথিবীর মধ্যে আমি সেরা, আমি রাজা। একটা গোলাপ গাছের সামনে গিয়ে যদি তুমি তাকে, একটা গোলাপকে জিজ্ঞাসা করো, গোলাপ তুমি এত সুন্দর কেন? গোলাপ বলবে, এটা আমার গৌরব। তাহলে তোমার গায়ে কেন এত কাঁটা? গোলাপ বলবে, এটা আমার অহংকার। তাহলে তুমি এত তাড়াতাড়ি ঝরে পড়ে যাও কেন? দুদিনও গাছে থাকো না, ঝরে পড়ে যাচ্ছ। তোমার এত অহংকার, তুমি গাছে ধরে রাখতে পারছো না, ঝরে পড়ে যাচ্ছ কেন? গোলাপের তখন উত্তর হবে, অহংকার পতনের মূল। তাই প্রতিটা মানুষকে খেয়াল রাখতে হবে গোলাপের মতন, অহংকার একদমই করবে না, কারণ অহংকার পতনের মূল। ভালো বই আর ভালো মানুষ তাড়াতাড়ি একদম বোঝা যায় না, সেটাকে পড়তে হয়, তবেই ভালো করে বোঝা যায়। অযোগ্যকে যোগ্য বানানো সম্ভব, কিন্তু বিশ্বাসঘাতককে কখনো বিশ্বস্ত করা সম্ভব নয়। ধৈর্য মানুষকে ঠকায় না, বরং ধৈর্য মানুষকে ঠিক সময় ঠিক জিনিসটা উপহার দেয়। তো চলো বন্ধুরা, আজকে এইটুকু বললাম। যদি ভালো লাগে তো অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট করো। নমস্কার।